আসসালামু আলাইকুম ইব্রান, আজকে এত সুন্দর দুটা কারচুপি টু পিস কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো আজকে টু পিস দুইটা। সো ফার্স্টে যে কালারটা ওপেন করবো এটা হচ্ছে মিন্ট কালার। সো কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে টু পিস কালেকশন, জামার ওড়না থাকবে, আর ফেব্রিকটা থাকবে কিন্তু পিওর সিল্কের মধ্যে। পিওর সিল্কের মধ্যে এত সুন্দর একটা কালার, একদম রিজনেবল প্রাইস আপনাদের দিয়ে দিব। পুরাটা ড্রেসের ফ্রন্ট লুকটা দেখেন কি সুন্দর। এগুলো হচ্ছে কাছ থেকে দেখাই দিই, এগুলা গ্লিটার করা আছে, এটা হচ্ছে ব্লক প্রিন্ট করা থাকে, আর সাথে হচ্ছে অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। এগুলা যাবে না, খুব সুন্দর করে স্টোনগুলা করা থাকবে ড্রেসটার সাথে। আর দেখেন পুরোটা ফ্রন্ট সাইড দামান পোর্শনটা দেখেন, পুরোটা দামান পোর্শন জুড়ে গ্লিটার প্লাস স্টোন ওয়ার্ক করা থাকবে। একদম নামমাত্র প্রাইজে দিয়ে দিব। পুরোটা ড্রেসের ফ্রন্ট সাইড সুন্দর মিন্ট কালারের মধ্যে, আর সাথে জরির একটা ওয়ার্ক। এটা হচ্ছে স্লিভসটার কাপড় সাইড থেকে আসবে। আর ড্রেসটার বডি কিন্তু হিউজ পরিমাণ কাপড়, ফ্রি সাইজ, আপনাদের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। লং রাখবেন 45 পর্যন্ত। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, ব্যাক সাইডটাও প্রিন্ট করা, প্লাস হচ্ছে এত সুন্দর গ্লিটার একটা ওয়ার্ক থাকবে। দেখেন কি সুন্দর গ্লিটার করা, প্রতিটা প্রিন্ট জুড়ে ব্লক প্রিন্টের সাথে গ্লিটার করা। সাইড থেকে স্লিভসটা, ইভেন স্লিভসটাতেও কিন্তু আপনারা যে স্লিভসটার কাপড় আছে এটাতে আপনারা সুন্দর করে একটা গ্লিটার কাজ থাকবে। নেক্সট হচ্ছে দোপাট্টা দেখাবো। দোপাট্টা দেখলে তো একদম অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা দোপাট্টা এই ড্রেসটার সাথে, কতটা লম্বা প্লাস চওড়া। দেখেন পুরাটা দোপাট্টা জুড়ে বডির সাথে ম্যাচিং করে গ্লিটার প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। এগুলার কালার কিন্তু 100% গ্যারান্টি, আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। এত সুন্দর একটা ড্রেস, দেখেন কতটা লং দোপাট্টাটা। 650 টাকায় এই টু পিসটা আপনারা পেয়ে যাবেন। সো যাদের ভাল লাগবে দ্রুত করে কিন্তু আমাদের অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে কিন্তু ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। নেক্সট যে কালারটা দেখাবো এটা ব্ল্যাক কালার মধ্যে, যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন তাদের জন্য খুব সুন্দর একটা কালার হবে। মাশাআল্লাহ, পুরোটা কারচুপি ওয়ার্ক করা। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে এত সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ড্রেসটার গলার ডিজাইনটা কি সুন্দর করে কারচুপি ওয়ার্ক রাখছে, দেখেন কি সুন্দর স্টোন প্লাস কারচুপি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে পুরাটা ড্রেসের ফ্রন্ট সাইড। এটা হচ্ছে দামান পোষণ ড্রেসটার, প্রতিটা ফ্লাওয়ারে কারচুপি প্লাস মিরর ওয়ার্ক করা, প্লাস সাথে হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। আর এগুলো হচ্ছে গ্লিটার প্রিন্ট করা, খুব সুন্দর করে, এগুলা উঠবে না, কালার কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আর স্লিভসটা কিন্তু, এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড, আর স্লিভসটা কিন্তু সাইড থেকে থাকবে। আর স্লিভসটাতেও কারচুপি plus stone plus mirror work, মানে দেখছেন কতগুলা কাজ করার গ্লিটার প্রিন্ট থাকবে প্রতিটা ড্রেসের সব জায়গায়, কোথাও ড্রেসের কাজ ফাঁকা নাই। ব্ল্যাকের সাথে দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, অনলি 750 টাকা। 750 টাকা এত সুন্দর টু পিস কালেকশন। ব্যাক সাইডেও কিন্তু আপনার সেম ভাবে গ্লিটার একটা প্রিন্ট থাকবে। দেখেন, এটা হচ্ছে পুরোটা ড্রেসের ব্যাক সাইড। এটা হচ্ছে পিওর ব্ল্যাক। ফোনে কালারটা হচ্ছে ক্যামেরা একটু ফ্যাকাশে আসতে পারে, কিন্তু এটা হচ্ছে পিওর একদম ব্ল্যাকের মধ্যে। দোপাট্টা পুরা 5 হাত লম্বা একটা দোপাট্টা থাকবে। পুরাটা দোপাট্টা জুড়ে বডির সাথে কম্বিনেশন করে রাখছে। আপনাদের জন্য নিয়ে আসছে একদম রিজনেবল প্রাইস, অনলি 750 টাকা। কোয়ান্টিটি আমাদের কাছে খুবই কম, দ্রুত করে হচ্ছে আপনারা অর্ডার করে ফেলবেন। একটা অফার প্রাইজে চলে যাচ্ছে অনলি 750 টাকা। যাদের ভাল লাগবে আপনারা কিন্তু দ্রুত ইনবক্স করবেন। আর ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমাদেরকে ফেসবুক পেজে ইনবক্স করতে হবে। সারা দেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ারের মাধ্যমে আপনারা ড্রেস নিতে পারবেন। সো দ্রুত করে আমাদের অর্ডার করে ফেলবেন। আজকে ভিডিওটা অবধি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।